বেকার থেকে উদ্যোক্তা হওয়ার এমন এক সুবর্ণ সুযোগ দিচ্ছে ফেব্রিকন ফ্যাশন, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি কি একজন বেকার যুবক, একজন শিক্ষার্থী, অথবা প্রবাস জীবন শেষ করে আপনার স্বপ্নের পোশাক ব্যবসা শুরু করার চিন্তা করছেন, অথবা চাকরির পাশাপাশি আপনার স্বপ্নের পোশাক ব্যবসা শুরু করার চিন্তা করছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। বেকারত্ব শুধু একটা শব্দ নয়, এটা একটা বাস্তব যুদ্ধ। আর সেই যুদ্ধ জিততে হলে প্রয়োজন সাহসিক সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্তের কারণে আপনি হতে পারেন আমাদের পরবর্তী সফল শোরুমের মালিক। কিভাবে, চলুন জেনে নিই। একদিন নিজের একটা ব্র্যান্ডেড শোরুম থাকবে, এমন স্বপ্ন কি আপনিও দেখেন? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। হয়তো আপনার পুঁজি কম, কিন্তু আপনার রয়েছে অনেক সাহস, পরিশ্রম করার মানসিকতা এবং রয়েছে নিজের পরিচয় গড়ে তোলার এক অদম্য ইচ্ছা। আপনি হয়তো ভাবছেন পোশাক ব্যবসা শুরু করবেন, কোথা থেকে করবেন, কিভাবে করবেন? এর উত্তর একটাই, ফেব্রিকন ফ্যাশন। পোশাক এমন একটি পণ্য যার চাহিদা কখনোই ফুরায় না। ফ্যাশন, প্রয়োজন এবং ট্রেন্ডের মিলনে আপনি হয়ে উঠতে পারেন এই বাজারে একজন সফল উদ্যোক্তা। ফেব্রিকন ফ্যাশন দিচ্ছে এমন এক ব্যবসায়িক মডেল, যেখানে সর্বনিম্ন আট বাই আট স্কোয়ার ফিটের একটি দোকান থাকলেই চলবে। প্রয়োজন নেই কোনো অগ্রিম জামানতের। পণ্য বিক্রয় না হলে ফেরত দিন এবং টাকা নিন নিশ্চিন্তে। এমনকি সেলসম্যানের বেতন দিবে ফেব্রিকন ফ্যাশন। আপনি পাচ্ছেন সম্পূর্ণ বিজনেস সাপোর্ট, আকর্ষণীয় showroom decoration, professional business training, পণ্য ডিসপ্লে ও সাজানোর নির্দেশনা, লোকাল ও ডিজিটাল মার্কেটিং সহায়তা। দশ বছরের অভিজ্ঞতা ও আস্থা নিয়ে ফেব্রিকন ফ্যাশন তৈরি করছে নিজস্ব পণ্য, নিজস্ব ফ্যাক্টরিতে। আরামদায়ক, স্টাইলিশ, লাক্সারিয়াস পোশাক, skilled design team, cutting edge প্রযুক্তি এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা নিয়ে। তাই নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আর দেরি না করে আজই যোগাযোগ করুন ফেব্রিকন ফ্যাশনের সাথে। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার একশো সাতচল্লিশ বাই এক, রোড নাম্বার তিন, শাহ আলীবাগ, মিরপুর এক, ঢাকা বারোশো ষোলো। এতক্ষণ দেখছিলেন আপনাদের পছন্দের পোশাক ব্র্যান্ড ফেব্রিকন ফ্যাশন, আর আপনাদের সঙ্গে ছিলাম আমি তামিম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেব্রিকন ফ্যাশনের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।